প্রিয় দর্শক, একটিবার আপনি ভেবে দেখেন তো, আপনার বাড়ির ছোট্ট শিশুটি বুকের ধন মানিক রতন আপনার বাড়িতে থেকে 25 দিন আপনার বাড়িতে নাই এবং সে বেঁচে আছে কি মরে গেছে এটাও আপনি জানেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মাগুরা জেলার শালিখা থানার পাড়া ইউনিয়নের পুকুরিয়া গ্রাম। এই গ্রামের ছোট্ট শিশু 11 বছর বয়সী নাহিদুল ইসলাম, পিতা বদরুজ্জামান মিন্টু মীর, গত 20শে মে সকাল 9টার দিকে দিয়ে গেছে। প্রায় 21-22 দিন পরেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। আসলে যার চলে যায় সেই শালিখায় প্রায় মাদ্রাসার শিশু যারা বিভিন্ন মাদ্রাসাতে পড়াশোনা করে তারা মাঝে মধ্যেই হারিয়ে যাচ্ছে। এইটার কোনো সঠিক সন্ধান বা ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। যাও দুই একটা পাওয়া যায় সেটাও তদন্ত হয় না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়গুলো ভেবে ভুক্তভোগী পরিবারকে সর্বোচ্চ সহযোগিতা করে এবং সমাজে যারা যে বা যারা এর সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা। একই ঘটনার পুনরাবৃত্তি বারবার দেখতেছি। চিরিয়ট গ্রামের বাবলু মোল্লার ছেলে রিহান, বয়স 12 বছর হবে। সে আড়পাড়া মাদ্রাসা থেকে চৌগাছা থেকে তাকে উদ্ধার করা হয় এবং চৌগাছা একটি মেহগনি বাগানের ভিতরে এক কৃষক দেখতে পেয়ে আমাদের অবহিত করে এবং সেখান থেকে আমরা উদ্ধার করি। সাথে একটি গামছাও উদ্ধার করি। রিহানের বর্ণনা অনুযায়ী আমরা রিহানের মুখ থেকে শুনতে পাই যে কে বা কারা তাকে মোটর সাইকেলের মাঝখানে বসিয়ে চৌগাছায় নিয়ে যায়। তারপরে সে আর বাকিটুকু আমরা ছোট্ট রেহানের মুখ থেকে শুনবো।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিহান, পিতার নাম মোহাম্মদ বাবলু, গ্রাম শ্রীহট্ট। আমি আড়পাড়া তাহফিজুল কোরআন একাডেমি মাদ্রাসা থেকে বাজারে ওষুধ কেনার উদ্দেশ্যে বের হয়েছিলাম। সে পথে দুইজন লোক আমার পিছন থেকে গামছা ধরে আমাকে অজ্ঞান করে মোটরসাইকেলে উঠানোর পরে তারপর আমি আর কিছু জানি না।
কতদিন আগে স্যার চূড়ামন কাঠি থেকে যখন তোমার হুঁশ ফিরলো তুমি কিভাবে বুঝলে যে আমি চূড়ামন কাঠি আছি?
একজন লোক আমার মুখে পানি ছিটিয়ে দিয়ে তারপর আমার জাগ্রত।
আচ্ছা।
আমার ছেলে রিহানকে হারিয়ে গেল। একদিন পর চূড়ামনকাঠি মাঠের ভিতরে মাঠের ভিতরে হলো পড়েছিল, এক লোক দেখে একদিন পরে আমার ছেলেকে উদ্ধার করে বাড়ি আনে।
দর্শক, এইটা হচ্ছে যে সেই মিন্টু মীরের বাড়ি, যেখান থেকে তার ছেলে 11 বছর বয়সী ছেলে নাহিদ ইসলাম গত 20শে মে সকাল 9টার দিকে হারিয়ে গেছে। এবং এই বাড়িতে আসলে আমরা যেটা দেখছি একটা শোকের মাতম চলছে। নাহিদুল ইসলামের আম্মা ছেলেকে হারিয়ে পাগল প্রায়, তার দাদার অবস্থাও খুব খারাপ। আসলে জীবিত সন্তান পাইলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি মৃত পাই সেটাও তাদের মনে একটা বোঝ আসবে যে আমার ছেলে কে আল্লাহ নিয়ে গেছে। তো একেবারে টোটালি না পাওয়ার বেদনা আসলে একটা পরিবারের জন্য কতটা খারাপ, আসলে যার চলে যায় সেই বোঝে।
আসসালামু আলাইকুম। আমার ছেলে গত মাসের 20 তারিখে বাড়িতে খেলার কথা বলে বাড়িতে বের হয়ে গেছে, আর আসেনি। আপনারা যদি কেউ সন্ধান পান আমার ছেলের, একটু একটু দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন, বাড়ি পৌঁছায় দেবেন। আপনাদের যদি দয়া হয়।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম নাহিদ হাসান, 12 বছর বয়স,
নাহিদ হাসান। বয়স 12। গায়ে কি ছিল?
গায়ে ফিরোজা কালারের গেঞ্জি আর আকাশি রঙের পায়জামা।
কয়টার দিকে বাড়ি থেকে বের হয়েছে?
9টার দিক, বেলা 9টার দিক, সকাল 9টা।
বেলা 9টার দিকে। তো আজকে প্রায় আপনার 21-22 দিন।
22 দিন
তো এই 21-22 দিনে আপনারা কোনো সন্ধান পান নাই?
না।
মোহাম্মদ মীর আবুল খায়ের। আমার বড় ছেলে মোহাম্মদ রিজাউল কবির মিন্টু। আমার বড় ছেলে, ছোট ছেলে নাহিদ ইসলাম গত 22 দিন 22-23 দিন হারিয়ে গেছে। যদি এমন কোন সহৃদয়বান যদি তার সন্ধান পান তাহলে আমার দয়া করিয়া যোগাযোগ করবেন। আমার
সাইদুল করিম মিন্টুর বাড়ি, যার 11 বছর বয়সের ছেলে নাহিদুল ইসলাম বাড়ি থেকে খেলার কথা বলে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গেছে এবং আজ প্রায় 20 থেকে 22 দিন তার কোনো সন্ধান নাই। তার পরিবার ভুক্তভোগী এবং তাদের পরিবারের আসলে আমরা যদি দেখাই, তার যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পান তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অথবা তাদের সাথে তাদের দেওয়া অ্যাড্রেসের সরাসরি আপনারা যোগাযোগ করে এই শোকাহত পরিবারকে আপনারা শান্ত করতে পারেন। শালিখায় আসলে ছেলে ধরা নাকি ছেলে হারা, এই বিষয়ে আমি শালিখা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং শালিখার জন্য মনে প্রশ্ন যে মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলে কেন এভাবে হারিয়ে যাচ্ছে এবং এর নেপথ্যে কে বা কারা কাজ করছে এবং তাদের উদ্দেশ্যটা বা কি, সেটা শালিখার জনমনে প্রশ্নের সৃষ্টি করেছে।